রাজ্যের ফের চিট ফান্ড প্রতারণা, চটজলদি লাভের টোপ দিয়ে প্রতারণা করা হয়েছে। ১০০ কোটি টাকার প্রতারণা, টাকা রেখে ফের সর্বশান্ত হাওড়ার বহু বাসিন্দা। চার অভিযুক্তকে গ্রেফতার করেছে রহড়া থানা।
সারদা রোজভ্যালি সহ বহু চিটফান্ডের কালো দাগ এখনও মোছেনি। সেই সময় এইসব চিটফান্ড সংস্থায় লগ্নি করে পথে বসা মানুষের সংখ্যার ইয়ত্তা নেই। ইতিহাস ভোলেনি মানুষ, ইতিহাস থেকে শেখেনি মানুষ। অভিযোগ, খড়দহের পাতুলিয়া চিটফান্ডের নামে বহু মানুষের থেকে টাকা তুলেছিলেন চার ব্যক্তি, বিজন পাল, সুজন পাল, উত্তম পাল ও রূপম পাল। প্রায় ১০০ কোটি টাকা প্রতারণার অভিযোগ ওঠে। আমানতকারীরা রহড়া থানায় অভিযুক্তদের নামে প্রতারণার অভিযোগ দায়ের করেন। মোবাইল ফোনের নম্বর ট্র্যাক করে বৃহস্পতিবার তিনজনকে হুগলি থেকে গ্রেপ্তার করে পুলিশ। আগেই গ্রেপ্তার রূপম পাল। কারো ৫ লক্ষ, কারো ১০ লক্ষ। গ্রেপ্তারের খবর পেতেই টাকা ফেরতের দাবিতে থানার সামনে বিক্ষোভ দেখান আমানতকারীরা।
সুজন পাল, বিজন পাল, উত্তম পাল ফান্ড চালাতো, তাদের কাছে টাকা জমা করেছিলাম। তারা হঠাৎ গত পরশুদিন নিরুদ্দেশ হয়ে যায়। সেখানে আমাদের বেশ কিছু টাকা ছিল।
শুক্রবার অভিযুক্তদের বাড়ির সামনেও জড়ো হন কয়েকজন আমানতকারী।
সেখানে কি হয়েছে না হয়েছে আমরা জানি না, যে ওরা হঠাৎ করে বাড়ি ছেড়ে চলে গেছে আমাদেরকে কোনো কিছু না জানিয়ে। এবার আমরা পাবলিককে বললেও পাবলিক বিশ্বাস করছে না যে আমরা জানি না ওরা কোথায় আছে। অরিজিনাল বাস্তব কথা, আমরা জানি না ওরা কোথায় আছে।
বঙ্গের রাজনীতিতে ফিরল চিটফান্ড, স্বাভাবিকভাবেই রাজনৈতিক চাপানুতর তুঙ্গে।
বিভিন্ন আইন হয়েছে, সরকার নাকি চোখ খোলা রাখছে, তৃণমূল সরকার রাজ্যের পরিস্থিতির ওপরে খুব দেখাদেখি হচ্ছে। তাহলে এটা কি হচ্ছে এতদিন ধরে? তাহলে অন্য ঘুরপথে আবার চিট ফান্ডের আমদানি হয়েছে এবং সেই আমদানির পেছনে এটা তো বললে হবে না যে রাজ্যের নেতা মন্ত্রীরা কেউ জানতেন না 100 কোটি টাকা চুপি চুপি সাইফন্ড হয়েছে সাধারণ মানুষের পকেট থেকে। আবার আমরা এইরকম মৃত্যু মিছিল দেখবো, আত্মহত্যার মিছিল দেখবো।
চোখ খোলা রয়েছে বলেই সিবিআই বা ইডি এসে চিটফান্ডের এই ঘটনায় গ্রেপ্তার করেনি, করেছে স্থানীয় পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বাংলার একজন মানুষের সঙ্গে প্রতারণা হলেও তার বিরুদ্ধে ব্যবস্থা অতীতেও নিয়েছে, আবারও নেবে।
সারদা নিয়ে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে তৃণমূল বিজেপি তরজা নতুন নয়। এর মাঝেই ফের বেআইনি লগ্নি সংস্থার শিকার হচ্ছে আম আদমি। বারবার চোখের জল ফেলতে হচ্ছে খেটে খাওয়া মানুষকে। বরুণ সেনগুপ্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.